আল্লাহ নবীর এই দুনিয়াতে আগমন হয়, ফারিস্তারা খুশি মানিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। ফারিস্তারা বরণ করার জন্য ফুল নিয়ে দাঁড়িয়েছিল কোথায়? মা আমিনার ঘরে। কার ঘরে? তাই কবি বলছেন, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা। শুধু আমার জন্য নয়, আপনার জন্য নবী নবী। কথা কন ঠিক কি না? জোরে বলুন। গোলাপ নীলাম গাঁদা নীলাম, গোলাপ নীলাম গাঁদা নীলাম, গোলাপ নীলাম গাঁদা নীলাম, নীলাম রজনী গন্ধা। আরে মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। কথা বলেন ঠিক কি না? আমরা সকাল থেকে নিয়ে এখনো পর্যন্ত কি করছি? তিনারি মালা জপছি, দরুদ কিয়াম পাঠ করছি সকাল থেকে নিয়ে সে ফজর থেকে নিয়ে। কারণ যিনি না আসলে এই পৃথিবী সৃষ্টি করতো না, তিনি কে? তিনি আল্লাহ। তাই কবি বলছেন, গোলাপ নীলাম গাঁদা নীলাম, গোলাপ নীলাম গাঁদা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। কে কে স্বপ্নে দেখতে চান দু হাত দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। হয় না, দু হাত তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীকে কোথায় দেখতে চাই? স্বপ্নে দেখতে চাই। বলুন সুবহানাল্লাহ। আরে হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। যিনি লিখেছেন এই গজলটি কতই না মনের অন্তর থেকে লিখেছেন যে হে নবী, সামনে তো আপনাকে দেখতে পারবো না স্বচক্ষে, যদি স্বপ্নে একবার দেখতে পাই আপনাকে আমরা কি করব? গোলাপ ফুলের মালা পরাবো। বলুন সুবহানাল্লাহ। আজকে আমি এই কোরআন শরীফটা নিয়ে এসেছি একটি সূরার তাফসীর করার জন্য। তো হয়তো আপনাদের কাছে সময় নেই। সূরাটির নাম হচ্ছে সূরা দুহা। সূরাটির নাম সূরা দুহা। সেই সূরার আমি তাফসীর করব বলে কোরআন শরীফটা নিয়েছি। এই কোরআন শরীফ কার প্রতি নাযিল হয়েছে? কার প্রতি? আল্লাহর নবীর প্রতি। জোরে বলুন কার প্রতি?
যদি আগুন লেগে, ও যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বীরভূমের বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবী যদি পুড়ে ছাই হয়ে যায়, তবে এই কোরআন কখনো শেষ হয়ে যাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বীরভূমের বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ও ভাই, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় মুর্শিদাবাদের বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ও আমার মুসলিম ভাইরা, দরদি মুসলমানেরা, আজকে যদি আমি আপনি আল্লাহর নবীকে ভালোবাসি, হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর নবী আমাদের জন্য শাফাআত করার জন্য আল্লাহর কাছে সাজদায় পড়ে যাবে। আল্লাহর নবী কি পড়ে যাবে, কোথায় পড়ে যাবে? সাজদায় শাফাআত করার জন্য। অনেক কিছু বলার আছে, সারা রাত্রি পার হয়ে যাবে, কিন্তু সময় আমাকে দিয়েছে, তো ভূমিকায় তো শেষ হচ্ছে না। যাই হোক, মোহতারাম হাজরিন, যে কোটা বলছিলাম যে গোলাপ নীলাম গাঁদা নীলাম, গোলাপ নীলাম গাঁদা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের চোখে মালা গেঁথেছি হাজার ফুলের মালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। মোহতারাম হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, ইন্না খিয়ারাকুম আহাসিনাকুম আখলাকান, he who hold his character and is the best among you. বিশ্বনবী সাল্লাল্লাহু ইরশাদ করেন, ইন্না খিয়ারাকুম আহাসিনাকুম আখলাকান, he who hold his character and is the best among you. আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে যার চরিত্র অতি সুন্দর, যার ক্যারেক্টার অতি সুন্দর। তো আমাদেরকে কি করতে হবে? এই দুনিয়াতে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহর নবীর আদর্শ ফলো করতে হবে। তাই আমি বলি, ভালো মাস্টার হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন, ভালো ডাক্তার হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন, ভালো প্রফেসর হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন, ভালো ইমাম হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন, ভালো হাফিজ হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন, ভালো বাবা হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন, ভালো সন্তান হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন, ভালো স্বামী হতে চান আল্লাহ রসুলকে ফলো করুন। আজকে যদি আমি আপনি আল্লাহ রসুলকে ফলো করি, হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর নবীর ওসিলাতে আমাদেরকে পুলসিরাত পার করিয়ে দিবে।